আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ স্পেশালে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আজকে যে নিউজটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই নিউজটি হচ্ছে মেজর ডালিমের সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি নিয়েছেন অলিউল্লাহ নোমান। আর এই নিউজটির হেডলাইন হচ্ছে, হাসিনাই প্রমাণ করেছেন পনেরোই আগস্ট অনিবার্য ছিল। চলুন তাহলে মূল নিউজে প্রবেশ করা যাক। পঁচাত্তরের পনেরোই আগস্ট রেডিওতে মেজর অবসরপ্রাপ্ত ডালিমের কণ্ঠেই প্রথম ঘোষণা হয়েছিল এক সফল সেনা অভ্যুত্থানে শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার খবর। বর্তমানে আত্মগোপনে থাকা সেই সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম আমার দেশকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, পনেরোই আগস্টের ঘটনা কেন অনিবার্য ছিল শেখ হাসিনা তা প্রমাণ করে গেছেন। তিনি বলেন, দেশকে আওয়ামী লুটপাট, বাকশাল ও ভারতীয় বলয় থেকে মুক্ত করতেই সেদিন সেনা পরিষদের উদ্যোগে পনেরোই আগস্ট ঘটানো হয়েছিল। ঢাকার ক্যান্টনমেন্টে মেজর মহিউদ্দিনের ইউনিট থেকে এর সূচনা হয়। তিনি জানান, সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্তি করা হয়। মুক্ত হওয়ার পর কর্নেল তাহের জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্টের বাইরে নিয়ে যেতে চেয়েছিলেন। তাকে তখন নিয়ে গেলে অন্য কিছু ঘটত, কিন্তু আমরা তাকে ক্যান্টনমেন্টের বাইরে যেতে দেইনি, বরং কর্নেল তাহেরকে ধমক দিয়ে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেয়া হয়। লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য স্বাধীনতা উত্তর শেখ মুজিব সরকারের সময় বীর উত্তম খেতাব পেয়েছিলেন। মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন তিনি পাকিস্তান আর্মির সদস্য ছিলেন। পাকিস্তান আর্মিতে তৎকালীন পশ্চিম পাকিস্তানে ছিলেন তিনি। পাকিস্তানের আর্মি ব্যারাক থেকে পালিয়ে ভারতে এসে মুক্তিযুদ্ধে যোগ দেন। গোপনে ব্যারাক থেকে বের হয়ে নানা চড়াই উতরাই ও বন্ধুর পথ অতিক্রম করে পৌঁছেন দিল্লি হয়ে কলকাতায়। প্রবাসী সরকারের অ্যাসাইনমেন্ট নিয়ে দেশ স্বাধীনের লক্ষ্যে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিলেন। সম্মুখ যুদ্ধে কামানের গোলা আর বন্দুকের গুলির আঘাতও লেগেছিল কয়েকবার। শহীদ হতে পারতেন সেই দিনগুলোতে, কিন্তু আল্লাহর রহমতে বেঁচে গিয়েছিলেন। পাকিস্তানের আর্মি ব্যারাক থেকে পালিয়ে এসে আনুষ্ঠানিকভাবে মুক্তিযুদ্ধে যোগ দেওয়া অফিসারদের মধ্যে তিনিই ছিলেন প্রথম। তার সঙ্গে ছিলেন তৎকালীন ক্যাপ্টেন নূর ও মতি। কর্নেল তাহের বীর উত্তমেরও তাদের সঙ্গে আসার কথা ছিল। পালানোর প্রস্তুতি চলাকালে তার বদলির আদেশ হওয়ায় একসঙ্গে আসা হয়নি। তিনি পরে পালিয়ে এসে মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ সেনাবাহিনী গঠনেও রয়েছে তার ভূমিকা। স্বাধীনতা পরবর্তী শেখ মুজিবুর রহমান সরকার দেশের সামরিক বাহিনীর দেশপ্রেমিক আটান্ন জানবাজ মুক্তিযোদ্ধাকে বরখাস্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। সামরিক বাহিনী থেকে পিও নাইন প্রয়োগের মাধ্যমে এই বরখাস্তের তালিকা তৈরি করা হয়েছিল।
সেই তালিকা থেকে প্রথম কিস্তিতে সাতজনকে চাকরিচ্যুত করা হয়েছিল। সেই প্রথম কিস্তিতে আর্মি থেকে অবসরে পাঠানো সাতজনের মধ্যে যথাক্রমে এক নম্বর ও দুই নম্বর অফিসার ছিলেন মেজর ডালিম বীর উত্তম এবং মেজর নূর বীর বিক্রম। তিনি ঘোষণা করেছিলেন খন্দকার মোশতাক আহমেদ রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেছেন এবং দেশে সামরিক শাসন জারি করা হয়েছে। পরবর্তীতে ওই বছরের তিন নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে আরেকটি পাল্টা অভ্যুত্থানের পর তাদের সঙ্গে সমঝোতা হয়। সমঝোতার ভিত্তিতে একটি বিশেষ বিমানে করে প্রথমে ব্যাংককে যান, সঙ্গে ছিলেন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ও কর্নেল নাজমুল হুদার স্ত্রী। আমার দেশকে দেয়া সাক্ষাৎকারে উঠে এসেছে তখনকার অস্থির সময়ের অজানা কাহিনী। বর্তমানে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম আত্মগোপনে রয়েছেন। খন্দকার মোশতাক আহমেদ সরকারের জারি করা ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল করে উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা তার বাবার হত্যার অভিযোগে বিচার শুরু করার পর থেকে আত্মগোপনে রয়েছেন তিনি। আত্মগোপনে থাকা কর্নেল ডালিমের সাক্ষাৎকার নেন লন্ডনে আমার দেশের আবাসিক সম্পাদক অলিউল্লাহ নোমান। চলুন দর্শক জেনে নেই কি ছিল সেই সাক্ষাৎকারে। আমার দেশের তরফ থেকে তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি সেনাবাহিনীতে কত সালে যোগ দিয়েছিলেন? যার উত্তরে তিনি বলেন, আমি প্রথমে উনিশশো তেষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগ দিয়েছিলাম এবং উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পর এক দুর্ঘটনায় শ্রবণ শক্তি একজন পাইলটের জন্য প্রয়োজনীয় মাত্রার নিচে চলে যাওয়ায় আমাকে সেনাবাহিনীতে যোগদান করতে হয়। এর পরের প্রশ্নটি ছিল, আমরা জানি আপনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং বীর উত্তম খেতাব পেয়েছেন, মুক্তিযুদ্ধে যোগ দেওয়া প্রসঙ্গে যদি একটু বলতেন। তিনি বলেন, আমি তখন পাকিস্তান আর্মিতে ক্যাপ্টেন। মুক্তিযুদ্ধ শুরুর দিকে পাকিস্তানের কোয়েটায় ছিলাম। যুদ্ধ শুরুর খবর পেয়ে আমরা অস্থির হয়ে পড়ি। কি করা যায় ভাবছিলাম, কিভাবে পাকিস্তান আর্মিকে পরাজিত করে দেশ স্বাধীন হবে এটাই ছিল ভাবনায়। আমার কমান্ডো ট্রেনিং ছিল। একদিন ভাবলাম পাকিস্তান আর্মির নিয়ন্ত্রিত একটি ডেপো উড়িয়ে দিব, এতে পাকিস্তানের সামরিক বাহিনীর অস্ত্র ভাণ্ডারে অপরিমেয় ক্ষতি হবে। এ পরিকল্পনা নিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত পরিকল্পনাটি বাস্তবায়ন করতে না পেরে অনেক কষ্ট পেয়েছি, কিন্তু থেমে যায়নি। ভাবলাম একটা পরিকল্পনায় ব্যর্থ হয়েছি তো কি হয়েছে। এমন অবস্থায় হঠাৎ করেই একদিন নূর এসে বলল, ক্যাপ্টেন এবং পরবর্তীতে লেফটেন্যান্ট তাহের আমাকে সালাম জানিয়েছেন, তার সঙ্গে দেখা করতে হবে। জানিয়ে দিলাম রাতে ক্যাপ্টেন তাহেরের ওখানে আমরা একসঙ্গে ডিনার করব। ডিনারের রুমে উচ্চস্বরে গান বাজিয়ে আমরা নিজেদের মধ্যে আলাপ শুরু করি। আমার দেশ, কি আলাপ হয়েছিল সেদিন? ডালিম, অনেক কথাবার্তাই হয়েছিল। এক পর্যায়ে তাহের জানালেন নূর ও তাহের চমন বর্ডার দিয়ে আফগানিস্তানে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সেখান থেকে বাংলাদেশে পৌঁছে যুদ্ধে যোগ দেবেন। পালানোর জন্য স্থানীয় অফিসার হিসেবে আমার সহযোগিতা চাইলেন, কারণ ওই এলাকাটি আমাদের ইউনিটের অধীনে ছিল। তখন তাকে বললাম, স্যার আমিও পালানোর সিদ্ধান্ত নিয়েছি এবং চেষ্টা করছি। এ কথা শুনে তাহের খুব খুশি হলেন এবং আমাকে জড়িয়ে ধরলেন। আরো বললেন, দেরি না করে বর্ডারটা রেকি করে এসো। কথা সেরে দেরি না করে চলে আসি আমি। আসার আগে আমরা তিনজন কোরআন ছুঁয়ে শপথ করি যে এই পরিকল্পনার কথা কাউকে বলবো না।
এখানেই বলে রাখতে চাই, সেনাবাহিনীতে তাহের আমার সিনিয়র ছিলেন। Amar Desh, আপনারা কখন কিভাবে পালিয়েছিলেন? ডালিম, সুযোগ মতো একদিন আনন্দ চিত্তে বর্ডার রেকি করে এলাম। এরপরই গোয়েন্দা বিভাগ আমাদের একজন বাঙালি সৈনিক এসে খবর দিলেন যে চমন বর্ডার, যে বর্ডার দিয়ে আমরা পালাতে চেয়েছিলাম, ওই বর্ডার দিয়ে পালাতে গিয়ে দুইজন কমিশনড ও তিনজন নন কমিশনড আটক হয়েছেন এবং তাদের আফগানিস্তান সরকার পাকিস্তান আর্মিকে ফিরিয়ে দিয়েছে। এটা শুনে মন খারাপ হয়ে গেল। দ্রুত তাহেরের কাছে ছুটে গেলাম। ঘটনা জানানোর পর আমরা পরিকল্পনা পরিবর্তন করি। সিদ্ধান্ত হলো চমন বর্ডার দিয়ে নয়, অন্য কোনো বর্ডার দিয়ে আমাদের পালাতে হবে। অনেক আলোচনা করে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ভাওয়ালপুর ভাওয়ালনগর বর্ডার দিয়ে আমরা পালাবো, এতে সময়ও কম লাগবে। Amar Desh, আপনারা কি সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পেরেছিলেন? ডালিম, এখানে একটা কথা বলে রাখতে চাই, আমরা পালানোর সিদ্ধান্ত নিয়ে পরিকল্পনা বাস্তবায়নের পথ খুঁজছি। তখন এপ্রিল মাস, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে মাত্র মার্চ মাসে। সরকারি ছুটির দিনে লেফটেন্যান্ট নূরের সঙ্গে লেফটেন্যান্ট মতি নামের এক বাঙালি অফিসার পূর্ব পাকিস্তান থেকে কোর্সে আসা আসেন আমার মেসে। মতি পালানোর ইচ্ছা প্রকাশ করে আমার পরামর্শ চাইলেন। আমরা যেহেতু কোরআন ছুঁয়ে শপথ করেছিলাম কাউকে বলবো না, তাই মতিকে আমাদের বিষয়টি শেয়ার না করে উৎসাহ দিলাম। আমাদের পরিকল্পনা নিজেদের মধ্যে রেখে ছক আঁকতে লাগলাম কিভাবে পালানো যায়। Amar Desh, শেষ পর্যন্ত কিভাবে পালিয়েছিলেন? ডালিম, কিভাবে পালিয়েছিলাম সেটা বলার আগে আরেকটি বিষয় বলা প্রয়োজন, তা না হলে দুঃসাহসিক এই পালানোর ঘটনা বোঝানো যাবে না। একদিন হঠাৎ করে নূর আসলেন। জানতে চাইলাম আমাদের সঙ্গে মতিকে নিলে কেমন হয়। নূর তখন বললেন বিষয়টা তাহেরের সঙ্গে আলোচনা করতে হবে। নূর এবং আমি তাহেরের কাছে গিয়ে মতির বিষয়টি বললাম। তাহের তখন জানালেন বিশ্বস্ত হলে নিতে সমস্যা নেই। Amar Desh, মতিকে সঙ্গে নিয়ে কি পালিয়েছিলেন? ডালিম, এ বিষয়ে পরে আসছি। পরদিন কোয়েটায় একমাত্র চাইনিজ রেস্টুরেন্টে আমি, নূর ও মতি মিলিত হলাম। এখানে আমরা প্রায়ই আড্ডা দিতে আসতাম। মতিকে তখন বললাম, তোমার গতকালের প্রশ্নের জবাব দিচ্ছি আজ। আমরা তিনজন, তাহের, নূর এবং আমি, আগে থেকেই পালানোর পরিকল্পনা নিয়েছি। চমন বর্ডার দিয়ে পালানোর চিন্তা করছিলাম, কিন্তু একটা ব্যাটালিয়নের কিছু বাঙালি সৈনিক ও অফিসার পালাতে গিয়ে ধরা পড়েছেন, তাই আমরা পরিকল্পনা পরিবর্তন করেছি। এখন চিন্তা করছি ভাওয়ালপুর ভাওয়ালনগর হয়ে রাজস্থান বর্ডার দিয়ে পালাবো। তুমি চাইলে আমাদের সঙ্গে আসতে পারো। এতে মতি আনন্দিত হয়েছিল। আমার উপর দায়িত্ব ছিল পালানোর অপারেশন বাস্তবায়নের জন্য পথের বিষয়টি যাচাই বাছাই করে কোথায় কি অবস্থায় রয়েছে, পাকিস্তান আর্মিরা কোথায় কোথায় পাহারা বসিয়েছে সব খবর নেয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল আমাকে। আর্মি প্ল্যানিং পাওয়া গেলে পুরো রাস্তাঘাটের অবস্থা জানা যাবে, তাই আমাদের বাঙালি হাবিলদার শফিকের সাহায্য নিলাম। শফিক এই ম্যাপটি জোগাড় করে দিলেন জীবনের ঝুঁকি নিয়ে।
আমাদের সঙ্গে পরবর্তীতে সুমি নামের আরও একজন যুক্ত হয়েছিলেন, কিন্তু তার শারীরিক কন্ডিশনের কারণে আমাদের সঙ্গে আসতে পারেননি। মরুভূমির বালু তার শরীরের জন্য ক্ষতিকর ছিল, তাই তাকে পরামর্শ দিয়েছিলাম ওয়াগা বর্ডার দিয়ে পালানোর জন্য। আমরা রওনা দেওয়ার আগ মুহূর্তে আরেকটি বিপর্যয় নেমে আসে। তাহেরকে হঠাৎ করে বদলি করে দেয়া হয় অ্যাবোটাবাদে। এতে তাকে নতুন কর্মস্থলে যোগ দিতে হবে দ্রুতই। এ খবর পেয়ে মতি, নূর এবং আমি দ্রুতই তাহেরের কাছে যাই। তার কাছে গিয়ে পরিস্থিতি জানলাম। তাহের তখন বলল, সো what, তোমরা পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাও, আমি অ্যাবোটাবাদ থেকে পরবর্তীতে পালিয়ে যাওয়ার চেষ্টা করব। এভাবে নানা চড়াই উতরাই পার হয়ে নূর, মতি এবং আমি পাকিস্তান থেকে পালিয়ে দিল্লি হয়ে প্রথম তিনজন বাঙালি অফিসার হিসেবে মুক্তিযুদ্ধে শরিক হতে সক্ষম হয়েছিলাম। Amar Desh. আপনারা যে পথে এসেছিলেন সেটা তো ছিল মরুভূমির উপর দিয়ে, হেঁটে ওই মরুভূমি পার হতে কত সময় লেগেছিল? ডালিম, মরুভূমি তো পরে, আমাদের ভাওয়ালপুর পৌঁছাতেই অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে। আতঙ্ক ছিল পুরো পথ জুড়ে, কখন পাকিস্তান আর্মি বা পুলিশের হাতে আটক হয়ে যায়। উড়োজাহাজ, বাস, ট্রেন এবং ট্যাক্সিতে করে অনেক পথ অতিক্রম করতে হয়েছে। বর্ডার ক্রস করে রাজস্থান মরুভূমি যখন পার হই তখন অনেকটা ঝুঁকি ছিল। কখনো হেঁটে ক্রলিং করে পথ অতিক্রম করেছি। ঝোপঝাড়ে লুকিয়ে ফাঁকি দিতে হয়েছে ভারতীয় নিরাপত্তা বাহিনীর ডিফেন্স পজিশন ও টহলকে। এভাবেই দৌড়ে হেঁটে ভারতের শ্রীকরণপুরে আমরা পৌঁছে যাই। মরুভূমি অতিক্রম করে শ্রীকরণপুরের কাছাকাছি গেলে রাতের আধারে বিদ্যুতের বাতি দেখে আমাদের মনে স্বস্তি ও আনন্দ আসে এই ভেবে যে এই তো আমরা একটা লোকালয়ে পৌঁছে গেছি। Amar Desh. প্রবাসী বাংলাদেশ সরকারের কাছে পৌঁছালেন কিভাবে? ডালিম, আমরা অনেক চিন্তা করলাম কোথায় আত্মসমর্পণ করলে ভালো হয়। প্রচলিত নিয়মে ভারতে প্রবেশ করে আত্মসমর্পণ করে আমাদের ইচ্ছার কথা জানানো দরকার ছিল। আবার মনে করলাম যেখানেই আত্মসমর্পণ করি আমাদের সম্পর্কে সিদ্ধান্ত আসতো কেন্দ্রীয় সরকার থেকে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম দিল্লি গিয়ে আগে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করব, তারপর আমাদের ইচ্ছার কথা জানাবো। Amar Desh. আত্মসমর্পণ ও পরবর্তী গল্পটা যদি একটু বলতেন। ডালিম, আমরা দিল্লিতে গিয়ে রাষ্ট্রপতি ভবনে আত্মসমর্পণ করব এমন একটা বার্তা দিয়েছিলাম ভারতীয় সাংবাদিকদের। আমাদের আগেই তারা সেখানে পৌঁছে যায়। আমরা গিয়ে দেখি রিসেপশনে অনেক সাংবাদিক বসা। দেখেই বুঝলাম আমাদের বুদ্ধি কাজে লেগেছে। আমরা সেখানে পৌঁছে রিসেপশনে জানালাম পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। রিসেপশন থেকে জানানোর পর একজন ব্রিগেডিয়ার সহ কয়েকজন অফিসার এসে আমাদের রিসিভ করলেন। সাংবাদিকরা ততক্ষণে ক্যামেরায় ছবি তুলছেন। তবে ভারতীয় অফিসাররা আমাদের বলেছেন আপনারা কোনো অবস্থায় মুখ খুলবেন না। Amar Desh. মুক্তিযুদ্ধে যোগ দিলেন কবে? ডালিম, মুক্তিযুদ্ধে যোগ দিতে আরো কদিন সময় লেগেছিল। ভারতীয় সরকার আমাদের অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে। আমরা কি আসলেই মুক্তিযুদ্ধে যোগ দিতে এসেছি নাকি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে সেটাই যাচাই বাছাই করতে আমাদের অনেক জিজ্ঞাসাবাদ করা হয়েছিল।
ভারতীয় নিরাপত্তা বাহিনীর জিজ্ঞাসাবাদে নিশ্চিত হতে চেয়েছিল আমরা আসলেই দেশ স্বাধীনের উদ্দেশ্যে এসেছি নাকি অন্য কোনো উদ্দেশ্যে। কদিন তাদের নিয়ন্ত্রণে রেখে জিজ্ঞাসাবাদের পর নিশ্চিত হয়ে প্রবাসী সরকারের কাছে আমাদের হস্তান্তর করেছিল। এভাবেই মুক্তিযুদ্ধে আমাদের যাত্রা শুরু। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পথ পাড়ি দিতে যেসব হাবিলদার ও সৈনিক আমাদের সহযোগিতা করেছিলেন তাদের নাম মুক্তিযোদ্ধার তালিকায় আছে কিনা সেটা জানি না। Amar Desh, আমরা আপনার লেখা বইয়ে পড়েছি মুক্তিযুদ্ধ চলাকালীন সেনা পরিষদ নামে একটা গোপন সংগঠন গড়েছিলেন, এ বিষয়ে যদি একটু বলতেন। ডালিম, প্রতিটি পদক্ষেপে জীবনের ঝুঁকি নিয়ে এত কষ্ট করে মুক্তিযুদ্ধে যোগ দিয়ে বুঝতে পেরেছিলাম পাকিস্তানিদের নিয়ন্ত্রণ থেকে মুক্ত হয়ে ভারতের কবজায় চলে যাচ্ছি। এটা যখন উপলব্ধি করলাম তখন আমাদের মাথায় নতুন ভাবনা আসে। আমরা সমমনা ঘনিষ্ঠ কমান্ডারদের নিয়ে একটি আলোচনা করি। কয়েকজন সিদ্ধান্ত নিয়েছিলাম পাকিস্তানিদের থেকে মুক্ত হয়ে ভারতের অধীনে আমরা থাকব না, প্রয়োজনে আবারও আর একটা যুদ্ধ করব, একটি প্রকৃত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ তৈরি করব আমরা, যে বাংলাদেশের মানুষে মানুষে বৈষম্য থাকবে না। এই প্রতিজ্ঞা যাদের ছিল তাদের নিয়ে মুক্তিযুদ্ধ চলাকালীন গোপন সংগঠন সেনা পরিষদ গঠন করা হয়েছিল। Amar Desh, স্বাধীন হওয়ার পরও কি সেনা পরিষদ কার্যক্রম অব্যাহত ছিল? ডালিম, দেশ স্বাধীন হওয়ার পরও সেনা পরিষদের কার্যক্রম গোপনে চলছিল। শেখ মুজিবুর রহমানের শাসনামলে আওয়ামী লীগের লুটপাট ও বাকশাল থেকে দেশকে মুক্ত করার প্রতিজ্ঞা নিয়েছিল সেনা পরিষদের সদস্যরাই। পনেরোই আগস্টের বিপ্লব এবং তারই ধারাবাহিকতায় ব্রিগেডিয়ার খালেদ চক্রের প্রতিক্রিয়াশীল তিন নভেম্বরের কুদাতার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সাত নভেম্বরের বিপ্লবেও মূল নেতৃত্ব দিয়েছিল সেনা পরিষদ। সেনা পরিষদ ও কর্নেল তাহেরের সংগঠন মিলে সৈনিকদের প্রস্তুত করেছিল বিপ্লবের লক্ষ্যে। পনেরোই আগস্ট সফল বিপ্লবের পর আরেকটি সেনা কু হয় খালেদ মোশাররফের নেতৃত্বে। খালেদের নেতৃত্বে কুর তিন দিনের মাথায় সাত নভেম্বর বিপ্লব ঘটানো হয়েছিল সেনা পরিষদের দেশ ছাড়া নেতৃত্বের পূর্ব পরিকল্পনা ও সিদ্ধান্ত অনুযায়ী। খালেদ চক্রের বিরুদ্ধে যথাসময় আরও একটি সিপাহী জনতার বৈপ্লবিক সেনা অভ্যুত্থানের মাধ্যমে খালেদ গংয়ের পতন ঘটানো হয়েছিল সেনা পরিষদের সাময়িকভাবে দেশত্যাগী শীর্ষ নেতাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে। পরিকল্পনা অনুযায়ী ঢাকা ক্যান্টনমেন্টের দ্বিতীয় সারির নেতা মেজর মহিউদ্দিন ইউনিট থেকে বিপ্লবের সূচনা হয়। সঙ্গে ছিল কর্নেল তাহেরের বৈপ্লবিক সৈনিক সংস্থার ঢাকায় কয়েকটি ইউনিটে তাদের অধীনস্থ মুক্তিযোদ্ধাদের নিয়ে গড়ে তোলা সেলগুলো। এখানে দেশবাসীর জানার জন্য বলছি, কর্নেল তাহের এবং মেজর জলিল পনেরোই আগস্ট বিপ্লবের অনেক আগেই জাসদ থেকে নিজেদের দূরে সরিয়ে এনেছিলেন এবং সেনা পরিষদের শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ করে চলেছিলেন। Amar Desh, আপনার দাবি অনুযায়ী সাত নভেম্বরের বিপ্লবের নেপথ্যে ছিল সেনা পরিষদের নিয়ন্ত্রণে।
ডালিম, বিপ্লবের মূল নেতৃত্ব সেনা পরিষদের হাতেই ছিল। পরিকল্পনা অনুযায়ী সেনা পরিষদের সদস্য মহিউদ্দিনের নির্দেশেই সাত নভেম্বর রাত বারোটায় তার ইউনিট থেকে কামানের ট্রেসার গোলা আকাশে ছুড়ে বিপ্লবের সিগন্যাল দেওয়া হয়েছিল। এর পরপরই ঢাকা ক্যান্টনমেন্টের ল্যান্সার সহ সব ইউনিটের সেনা সদস্যরা নারাই তাকবীর ধ্বনিতে স্লোগান দিয়ে বের হয়ে আসেন রাজপথে এবং মূল পরিকল্পনা অনুযায়ী মহিউদ্দিনের ইউনিট ও ট্যাঙ্ক রেজিমেন্ট একই সঙ্গে ছেচল্লিশ ব্রিগেডের পদাতিক ইউনিটগুলোর সদস্যরা প্রথমেই রওনা করে তাদের নেতা এবং পনেরোই আগস্ট বিপ্লবের পর নিযুক্ত সেনাপ্রধান জিয়াউর রহমানকে মুক্ত করার লক্ষ্যে। জিয়াউর রহমানকে মুক্ত করে মহিউদ্দিনের ইউনিট নিয়েই আসা হয়েছিল। মহিউদ্দিন তখন সংকটের মোকাবেলা করছিলেন ব্যাংককে অবস্থিত শীর্ষ নেতাদের নির্দেশ মোতাবেক। তাই কর্নেল তাহের জিয়াউর রহমানকে মহিউদ্দিনের ইউনিট থেকে বের করে আনার চেষ্টা করেও পারেননি। উল্টো তাহেরকে ধমক দিয়ে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়া হয়েছিল। Amar Desh, এবার একটি ভিন্ন প্রসঙ্গে জানতে চাই, আপনার স্ত্রীকে কেন্দ্র করে একটি ঘটনা মুখে মুখে শোনা যায়। শেখ মুজিব পুত্র শেখ কামাল দুর্ব্যবহার করেছিলেন বলে একটি প্রচার রয়েছে। আসলে কি ঘটেছিল লেডিস ক্লাবের বিয়ের অনুষ্ঠানে? ডালিম, এটি ছিল একটি বিয়ের অনুষ্ঠান। ওই অনুষ্ঠানে তৎকালীন রেড ক্রিসেন্টের চেয়ারম্যান ও শেখ মুজিবের অনুগত বিশিষ্ট আস্থাভাজন মাস্তান হিসেবে পরিচিত গাজীর ছেলের সঙ্গে আমার শ্যালকের কথা কাটাকাটি হয়েছিল একটি অশোভন বিষয় নিয়ে। এরই পরিপ্রেক্ষিতে প্রতিশোধ নিতে গাজী তার সশস্ত্র মাস্তান বাহিনী নিয়ে এসে অনুষ্ঠান থেকে আমাকে অপহরণের চেষ্টা করে। এক পর্যায়ে আমাকে গাড়িতে তুলে নিলে আমার স্ত্রী এবং খালা শাশুড়ি ওই গাড়িতে ওঠেন। সেখানে ওঠানো হয়েছিল নিয়ন্ত্রিত ক্র্যাক প্লাটুনের আহত ও রক্তাক্ত অবস্থায় দুই মুক্তিযোদ্ধা আলম ও চুল্লুকে। তখন রক্ষী বাহিনীর অত্যাচার ছিল চরমে। গুম খুন করা হতো ভিন্ন মতের লোকজনকে দেশ জুড়ে। স্ত্রী সহ আমাকে অপহরণের খবরটি দ্রুতই পৌঁছে যায় ক্যান্টনমেন্টে। এতে ক্যান্টনমেন্ট থেকে বিভিন্ন ইউনিট বের হয়ে ঢাকার রাস্তায় রাস্তায় চেকপোস্ট বসিয়ে গাড়ি তল্লাশি শুরু করে। আমাদের নিয়ে গাড়ি রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারের দিকে যাচ্ছিল, কিন্তু অবস্থা বেগতিক হতে পারে বুঝে গাজী বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়িতে নিয়ে যায় গাড়ির বহর। Amar Desh, শেখ মুজিবুর রহমানের বাড়িতে নিয়ে যাওয়ার পর কি ঘটেছিল? ডালিম, শেখ মুজিবুর রহমানের বাড়িতে যাওয়ার পর আমার স্ত্রী কড়া ভাষায় অনেক কথা বলেন। সেখানে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহ, উপপ্রধান জেনারেল জিয়া, ব্রিগেডিয়ার খালেদ এবং রক্ষী বাহিনীর প্রধান কর্নেল নুরুজ্জামান। শেখ হাসিনা ও শেখ কামাল সহ বাড়ির অন্যান্য সদস্যরা আমাদের শান্ত করার চেষ্টা করছিলেন তখন। শেখ মুজিবুর রহমান তখন মোড়লি কায়দায় ঘটনা মিটমাট করে দেন, এই ঘটনার সুবিচার করবেন বলে। তবে আমাদের অপহরণের বিচার না করে বরং উল্টো কয়েকদিনের মধ্যেই আমাকে চাকুরিচ্যুত করা হয়েছিল। Amar Desh, কেন চাকুরিচ্যুত করা হয়েছিল?
ডালিম, আমি ও নূর সহ পঁয়ষট্টি জন বাছাই করা মুক্তিযোদ্ধা অফিসারকে চাকরিচ্যুত করার সিদ্ধান্তই নিয়েছিল মুজিব সরকার পিও নাইন প্রয়োগের মাধ্যমে পর্যায়ক্রমে। পাকিস্তান আর্মির ব্যারাক থেকে জীবনের ঝুঁকি নিয়ে যারা পালিয়ে এসে মুক্তিযুদ্ধ করেছিলেন তাদের চাকরিচ্যুত করা সহজে মেনে নেয়নি কেউ। প্রথম কিস্তিতে যে নয় জন অফিসারকে চাকরিচ্যুত করা হয়েছিল সেই তালিকায় এক নম্বর ও দুই নম্বর ছিলাম আমি এবং নূর। চাকরিচ্যুত হওয়ার পর অনিচ্ছা সত্ত্বেও আমি এবং নূর শেখ মুজিবুর রহমানের সঙ্গে দেখা করি তারই অনুরোধে। তিনি সাক্ষাৎকারকালে আমাদের উল্টো ধৈর্য ধরতে বলেন এবং ভাই শেখ নাসেরের সঙ্গে ব্যবসার প্রস্তাব দেন। বিদেশে পছন্দের দূতাবাসে কূটনীতিক হিসেবে পাঠানোরও প্রস্তাব দেন। নিজেরা স্বাধীনভাবে ব্যবসা করতে চাইলে সহযোগিতা করবেন বলে প্রতিশ্রুতি দেন তিনি। কিন্তু আমরা এসবে কোনো সাই দেইনি। Amar Desh, আপনার একটি বইয়ে পড়েছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শেখ মুজিবুর রহমান মিয়ানমারে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করেছিলেন। জিয়াউর রহমানকে সেনাবাহিনীতে রাখতে এবং উপপ্রধান বানানোর পটভূমিটা একটু বলবেন কি? ডালিম, আপনি ঠিকই পড়েছেন। জিয়াউর রহমানকে শেখ মুজিবুর রহমানের সরকার মিয়ানমারে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়ে সেনাবাহিনী থেকে বের করে দিতে চেয়েছিলেন। এতে আমরাই প্রতিবাদ করেছিলাম। আমাদের সম্মিলিত প্রতিবাদের ফলে জিয়াউর রহমানের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয় আর ন্যস্ত করতে সক্ষম হয়নি শেখ মুজিবুর রহমান। তার জন্য উপপ্রধান পদ তৈরি করে সে পদে নিয়োগ দেওয়া হয়েছিল প্রতিবাদের ফলেই। এই প্রতিবাদে সেনা পরিষদের একটি বিশেষ ভূমিকা ছিল। Amar Desh, পনেরোই আগস্ট সেনা অভ্যুত্থানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কেন? ডালিম, দেশকে আগ্রাসী হিন্দুত্ববাদী ভারতের আধিপত্যবাদী ও একদলীয় বাকশালের নাগপাশ থেকে মুক্ত করে জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠাই ছিল অভ্যুত্থানের মূল লক্ষ্য। Amar Desh, এই অভ্যুত্থানের বিষয় এটাও প্রচলিত রয়েছে যে সিআইএ ও ভারতের গোয়েন্দা সংস্থা র এর নেপথ্যে ছিল। এ বিষয়ে আপনার মন্তব্য? ডালিম, অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল বাংলাদেশকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা। আর অভ্যুত্থানের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের সবাই ছিলেন সেনা পরিষদের সদস্য, পরীক্ষিত বীর মুক্তিযোদ্ধা, যারা একটি স্বাধীন ও সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে যুদ্ধ করেছিলেন। তারাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে অভ্যুত্থানে শরিক হয়েছিলেন। এছাড়া অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের চিত্র ছিল মানুষের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাস। সুতরাং কোনো দেশের গোয়েন্দাদের প্ররোচনায় অভ্যুত্থান হলে দেশের জনগণ এভাবে উচ্ছ্বাস প্রকাশ করতেন না, বরং বলতে পারেন সাধারণ মানুষের অনুপ্রেরণাই ছিল অভ্যুত্থানের মূল শক্তি। Amar Desh, বর্তমানে বাংলাদেশে একটি জন অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছেন, এ বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? ডালিম, দৈব কারণে শেখ হাসিনা বেঁচে না থাকলে এ প্রজন্ম বুঝতে পারত না কেন পনেরোই আগস্ট বিপ্লবের প্রয়োজন ছিল। শেখ হাসিনাই প্রমাণ করেছেন পনেরোই আগস্ট বিপ্লব অনিবার্য হয়ে পড়েছিল দেশ রক্ষার জন্যই। পনেরোই আগস্ট বিপ্লব এবং বর্তমান প্রজন্মের গণ অভ্যুত্থানের মূল লক্ষ্যে আমি কোনো পার্থক্য দেখি না। তবে মধ্যস্বত্বভোগীরা বারবারই বিপ্লবকে বেহাল করে দিয়েছে এবং দিচ্ছে।
Amar Desh, বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ নিয়ে আপনার মন্তব্য কি? এই আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার পথ কি বলে আপনি মনে করেন? ডালিম, হবু বাংলাদেশকে পর্যায়ক্রমে একটি করদ রাজ্য এবং অঙ্গরাজ্যে পরিণত করা ভারতীয় আধিপত্যবাদের সুদূর প্রসারী নীলনকশা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকাল থেকেই শুরু হয়েছিল। দাসত্বমূলক সাত দফা চুক্তি স্বাক্ষর করে প্রবাসী আওয়ামী লীগ সরকার গঠনের পর থেকেই। মুক্তিযুদ্ধ চলাকালীন প্রবাসী সরকারের নিয়ন্ত্রিত মূল মুক্তিযোদ্ধাদের পাশাপাশি প্যারালাল কয়েকটি বাহিনী গঠন করেছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র। নাম দেওয়া হয়েছিল বিএলএফ, পরে মুজিব বাহিনী, কাদেরিয়া বাহিনী ইত্যাদি। এই মুজিব বাহিনীর নেতৃত্বে ছিলেন শেখ মুজিবুর রহমানের ভাগ্নে শেখ ফজলুল হক মনি, তোফায়েল আহমেদ, আব্দুর রাজ্জাক, হাসানুল হক ইনু। কাদেরিয়া বাহিনীর নেতা ছিলেন কাদের সিদ্দিকী, গামছা সিদ্দিকী। এতে স্পষ্ট ছিল ভারত মুক্তিযুদ্ধের সময় থেকেই তাদের নিয়ন্ত্রিত কিছু লোকের মাধ্যমে আধিপত্যবাদ প্রতিষ্ঠার চেষ্টায় লিপ্ত ছিল, এখনো আছে। ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি পেতে হলে দেশের মানুষকে আরো সচেতন হতে হবে। জনগণের সম্মিলিত প্রয়াস ছাড়া আধিপত্যবাদ থেকে মুক্তি মিলবে না। এর জন্য দরকার দেশপ্রেমিক, রাজনৈতিকভাবে সচেতন তারুণ্য, ছাত্রছাত্রী এবং জনগণের একটি সুপরিকল্পিত বিপ্লবের মাধ্যমে ফ্রান্সের মতো একটি চতুর্থ রিপাবলিক গঠন করে নিজেদের হাতে রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করা এবং জনগণের আশা আকাঙ্ক্ষা, ঐতিহ্যবাহী ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধের উপর ভিত্তি করে একটি সংবিধান প্রণয়ন করে তার আলোকে প্রণীত একটি সুচিন্তিত কর্মসূচি প্রণয়ন করে ধাপে ধাপে একটি সুষম, আত্মনির্ভরশীল ও প্রগতিশীল এক সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠিত করে দেশকে একটি দুর্জয় ঘাঁটিতে পরিণত করে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করা। Amar Desh, উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর খালেদ মোশাররফের নেতৃত্বে রক্তপাতহীন আরেকটি অভ্যুত্থানের পর আপনারা পনেরোই আগস্ট বিপ্লবীরা একযোগে দেশ ত্যাগ করেছিলেন। খালেদ মোশাররফকে মোকাবেলা না করে আপনারা দেশ ত্যাগ করেছিলেন কেন? ডালিম, খালেদ মোশাররফ ছিলেন উচ্চাভিলাষী। তার নেতৃত্বে আরেকটি অভ্যুত্থান হয়েছিল। আমরা তখন মোকাবেলা করতে গেলে দেশে গৃহযুদ্ধ শুরু হতো। এতে ভারত পুরোপুরি বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে নিজেদের দখলে নিতে সহজ হয়ে যেত। আমরা বাংলাদেশকে বাঁচিয়ে রাখার স্বার্থেই তখন সমঝোতা করে প্রথমে থাইল্যান্ডে যাই। থাই এয়ারওয়েজের একটি বিমানে করে তখন আমরা এয়ারপোর্ট ত্যাগ করি। তবে খালেদ মোশাররফ গংয়ের অন্য উদ্দেশ্য থাকতে পারে, তাই আমরা যাওয়ার সময় ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ও কর্নেল নাজমুল হুদার স্ত্রীকে সঙ্গে নিয়ে যাই। তবে ওই দিন যাওয়ার আগে আমরা আরেকটি বিপ্লবের জন্য অনুগতদের অনুপ্রেরণা দিয়ে যাই, যার ধারাবাহিকতা হচ্ছে সাত নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব। আরেকটি কথা এখানে উল্লেখ্য, আমরা যাওয়ার সময় বিমানবন্দরে শত শত সৈনিক ও অফিসার এসেছিলেন বিদায় জানাতে। বিমান আকাশে ওঠার আগ পর্যন্ত এই সৈনিক ও অফিসাররা আমাদের অভিবাদন জানান। Amar Desh, সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডালিম, Amar Desh ও পত্রিকাটির পাঠক ও বিপ্লবী সম্পাদককে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমার দেশ স্পেশালের আজকের পর্ব এ পর্যন্তই। আশা করি খুব শিগগিরই আপনাদের সামনে আরেকটি আমার দেশ স্পেশাল নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, পড়ুন, শুনুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন আমার দেশ। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।